নমস্কার, AK News Bangla থেকে সম্রাট শর্মা চৌধুরী বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আলিপুরদুয়ার যে সোনাপুর চৌপতি রয়েছে সেখানে। এখানে যে ব্যবসায়ীদের উপর যে নির্মম আঘাত হানা হচ্ছে, জাতীয় সড়ক কর্তৃপক্ষের ঠিকাদারি সংস্থার যে দাদাগিরি, তাদের যে অমানবিক অত্যাচারের বিরুদ্ধে ব্যবসায়ীরা ক্ষিপ্ত, যে তারা পুনর্বাসন ও ক্ষতিপূরণ, পুনর্বাসন, পুনঃস্থাপন যদি না পায় তারা এখান থেকে উচ্ছেদ মানে অধিগ্রহণ কোনো রকম জাতীয় সড়ক কর্তৃপক্ষ করতে পারবে না। এখন অধিগ্রহণ পর্যন্ত জাতীয় সড়ক কর্তৃপক্ষ দাদাগিরির জোরে করছে, সেই অভিযোগ কিন্তু উঠে আসছে। ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে যে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসছে, সেই বিষয়ে আপনার কি কিছু বক্তব্য?
ঠিকাদারি সংস্থা যেভাবে আন্দোলন যেভাবে ওরা করছে, তুগলুকি শাসনের মতো, উত্তরপ্রদেশের শাসনের মতো বুলডোজার দিয়ে ওরা যত্রতত্র ভেঙে দিচ্ছে, দুই ঘন্টা সময় দিয়ে ভেঙে দিচ্ছে। এই জন্য আমাদের একজন ব্যবসায়ী সকালে চলে গেলেন, তার পরিবারটা, তার বউ বাচ্চা, সে কী হবে? ছোট ছোট একটা বাচ্চা ছেলে কি করে খাবে? ছোট্ট চায়ের দোকান করে খায়। এই আতঙ্কে তো এলাকার লোকের ঘুম উড়ে গিয়েছে। কিভাবে ওরা একটা ঠিকাদারি সংস্থা অর্ডার দেয় ভাঙার অর্ডার, প্রশাসন দিবে ভাঙার অর্ডার।
প্রশাসন কি বলছে?
Block block development officer কাছে আমরা যাই তাৎক্ষণিক, ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলে ওনার নলেজে নেই, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছেন।
Development officer, D M,
আমি বুঝতেই পারছি না, এত বড় একটা কাজ হচ্ছে, লোকাল প্রশাসন, জেলা প্রশাসন তাদের নলেজে নেই, এটা কি করে হয়, কি করে মানতে পারি আমরা?
D M madam, D M ম্যাডামের বক্তব্য কি?
আমাদের সাথে যোগাযোগ করেনি। আমরা একটা ইমেল মারফত আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, আমরা সময় চেয়েছিলাম ওনার সাথে বসার জন্য, আমরা মেলও করেছিলাম, উনি এখন পর্যন্ত সেই মেলের উত্তরটা আমাদের কাছে এখন আসেনি।
কিন্তু আগের যে ডিএম সাহেব ছিলেন উনি তো খুব সহযোগিতা করেছেন আপনাদের।
উনি উনি আমাদের নিয়ে দু তিনবার বসেছিলেন, এডিএম এলআরও বসেছিলেন, আমাদের জন্য টিনের শেড বানিয়েছিলেন, কিন্তু সেটার জন্য আমরা
হ্যাঁ, শেডে তো আপনারা কি আপনারা কি সবাই কি শেড, ওই টিনের শেড যতটুকু শুনলাম খুব পাতলা টিনের কাগজের টিনের বেড়া দিয়ে করা হয়েছে।
না, উনি পরে উনি পরে বলেছিল পাকা শেড করে দিবে। এডিএম এলআর মৌখিকভাবে বলেছিল এটা খুব খারাপ হয়েছে, আমরা পাকা তিন ফিট, যেহেতু জল বাজে এখানে, তিন ফিট হাইট করে পাকা করে সবাইকে আলাদা আলাদা রুম করে যেটুকু ব্যবসায়ী আমরা করে দিব এই জেলা পরিষদের জমিতে। আর যদি নাই দেয় আমাদেরকে, তাহলে ওখানে কেন সেট করলো, কার পয়সা দিয়ে ওখানে সেট তৈরি হলো?
না, আমরা বলছি আপনাদের ঠিকাদারি সংস্থা যে সার্ভে করেছে, মানে জাতীয় সড়ক কর্তৃপক্ষ যে সার্ভে করেছে, সার্ভে তো আপনাদের এই এইসব এই যে কয়েকশো দোকান রয়েছে, কোনো এগুলো বলে অস্তিত্বই নেই বলছে।
এগুলো কোনো নামই নেই, অস্তিত্বই নেই বলেছে।
দিল্লিতে বসে সার্ভে করলে কি আর এসি রূপে
ঘরে বসে এসি রুমে বসে সার্ভে হয়েছে।
এসি রুমে বসে সার্ভে হয়েছে, দিল্লিতে বসে সার্ভে হয়েছে, উত্তরপ্রদেশে বসে সার্ভে হয়েছে।
বসে সার্ভে করলে কি আর সরজমিনের খবর পাওয়া যাবে?
আমাদের প্যাকেজ লাগবে, কেন্দ্রীয় সরকারের প্যাকেজ আমাদের দেওয়া দরকার।
কেন্দ্রীয় সরকার কি এখানকার যে স্থানীয় প্রশাসনকে, মানে স্থানীয় এই রাজ্যের হাতে যেহেতু রাজ্যকে কোনো কোনো রকম প্যাকেজ দেয়নি, আপনার কাছে খবর আছে?
না, আমাদের কাছে এখনো কোনো খবর নেই।
হ্যাঁ,
আমাদের এমপি এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপি আছে, উনি ভোট নিয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের এখানে আসেনি।
এমপির বক্তব্য কি?
এখনো হাত জোর করে ভোট নিয়ে গেছে, এখান থেকে উদ্বোধন করলো, উনি ভোটের উদ্বোধন করলো।
না না, ভোট নেওয়ার সময় হাত জোর করে নিয়ে গেছে। হ্যাঁ
এখন আমরা যে এত বিপদে, মহা বিপদে, আমাদের সাথে কোনো রকম যোগাযোগ নেই।
হ্যাঁ,
আমরাই যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু উনার কোনো রকম সাড়া আমরা পাইনি এখনো।
এমএলএ এমএলএ সুমন কাঞ্জিলাল যিনি দল বদল করে চলেছে, উনি না উন্নয়নের জন্য উন্নয়নের জন্য দলে যোগদান করলো তৃণমূল কংগ্রেসে, তো সেই যেখানে উন্নয়ন কোনো সাড়া পাননি, কোনো কেউ পাননি ওনার সাড়া, কোনো কেউ আসেনি,
না, উনারও আমরা কোনো সাড়া পাইনি ভোটের সময়। না, আমরা ওনার কোনো সাড়া পাইনি, কোনো সাড়া পাইনি। ভোট ভোট নেবার ভোট নেবার সময়
উনি বর্তমানে উনি বর্তমানে হিমঘরে আছেন।
হিম ঘরে আছেন।
হ্যাঁ, হিমঘরে আছেন।
ভোট নেবার সময় যেভাবে আমাদের কাছে আসে,
না না, মুখ্যমন্ত্রী যতটুকু শুনতে পেলাম মুখ্যমন্ত্রী বলছে জনপ্রতিনিধিদের এমএলএ এদের দাঁড়ে দাঁড়ে গিয়ে নমস্কার করতে ঘরে ঘরে, সেই জায়গায় এত মানুষ বরবাদ হয়ে যাচ্ছে, প্রায় একচল্লিশ কিলোমিটার রাস্তায় কয় হাজার মানুষ এরকম হবে?
আমাদের টোটাল পক্ষে পরোক্ষে এবং প্রত্যক্ষভাবে পঞ্চাশ হাজার মানুষ এফেক্টেড হচ্ছে, পুরা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজারের মধ্যে আপনাদের মানে অ্যাকচুয়ালি এই বিধানসভা কিংবা এই বিধানসভার এমএলএ তো তৃণমূল কংগ্রেসের এখন বর্তমানে, হ্যাঁ এবার শাসক দলের, এবার দেখুন এটার মধ্যে রাজনীতির জড়ানো নেই, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী একজন রাজ্যের প্রশাসনিক প্রধান এবং তার দলের, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর অর্ডারও অমান্য করছে এমএলএ মহাশয়।
হ্যাঁ, আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করেনি। হ্যাঁ, মনে হচ্ছে আমাদের সাথে কোনো রকম যোগাযোগ কেউ করেনি, আমরাই বারে বারে যোগাযোগ করছি প্রশাসনের সাথে।
হ্যাঁ, এবার জেলা পরিষদের বক্তব্য কি?
না, উনি আমাদের সেদিন আমাদের মিটিংয়ে সেদিন উপস্থিত ছিলেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, আমাদের মিটিং থেকে উনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে, কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি যে কি হয়েছে। আমরা এখন পর্যন্ত আতঙ্কগ্রস্ত।
কতজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত আপনারা
এখানে প্রায় দুশো আড়াইশো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত এই এলাকায়, এইটুকুর মধ্যেই।
এলাকায়? দুশো আড়াইশো আড়াইশো।
হ্যাঁ,
তো এখানে থেকে শুনলাম একটা এখানে ফ্লাইওভারের জন্য বড় বাজারটাই উঠে যাওয়ার একটা কি পরিকল্পনা এরকম চলছে?
একটা ফ্লাইওভার বাজারটায় উঠে যাওয়ার একটা পরিকল্পনা আছে, আমরা ফ্লাইওভারের বিপক্ষে।
আপনারা কি সবাই ফ্লাইওভারের বিপক্ষে?
আমরা দু হাজার কুড়ি সালে ডিএমকে এই ব্যাপারে লিখিত দেই, পিডব্লিউডি মিনিস্টারকে লিখিত দেই,
আপনারা কাকে কাকে লিখিত দিয়েছেন? মানে এর উপরে
পিডব্লিউডি মিনিস্টার পশ্চিমবঙ্গের সিএমকেও দেওয়া আছে, সিএম পর্যন্ত দেওয়া।
সিএম, হ্যাঁ,
আমাদের আমাদের আমরা আজ অব্দি পাই নাই।
কিন্তু কোন রকম প্রশাসনিক সহযোগিতা আপনারা তারপরেও পাচ্ছেন না।
আমাদের তিনটি মৌলিক দাবি ছিল।
আজকে তো আপনি হ্যাঁ হ্যাঁ কি কি
এক নাম্বার হলো সোনাপুরের ফ্লাইওভার বন্ধ করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সমস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ সহ পুনর্বাসন দিতে হবে এবং সোনাপুর চৌপতি সারাউন্ডিং কোথাও একটা অগ্নি নির্বাপক কেন্দ্র স্থাপন করতে হবে। কারণ সোনাপুর থেকে আলিপুরের দূরত্ব কুড়ি কিলোমিটার, ফালাকাটা কুড়ি কিলোমিটার, হাসিমারা তিরিশ কিলোমিটার, কুচবিহার তিরিশ কিলোমিটার। সোনাপুরে কোনো অগ্নিকাণ্ড ঘটলে অত্র এলাকা থেকে ফায়ার ব্রিগেড আস্তে আস্তে সম্পূর্ণ শেষ হয়ে যায়। সেই জন্য আমরা বিগত ছ মাস আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের এই দাবিগুলো জানাই।
আপনি শুনতে পেলাম আজ মুখ্যমন্ত্রীকে সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে, দিদিকে বলো নম্বরে ফোন করেছিলেন এবং সমস্যা সমস্যা সমস্যার কথা আবার জানিয়েছেন। তো সেই বিষয়ে কি কি বিষয়ে আপনি জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রী দপ্তরে ফোন করেছি, আর পথ আমাদের আর কুল নেই, অন্ন বস্ত্র স্বাস্থ্য বাসস্থান যেটা নিয়ে সরকার চলছে, আমাদের তো কোনো কিছুই নেই।
মানুষের মৌলিক অধিকার, সেটার থেকে আপনাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
মৌলিক অধিকার, আমাদের অধিকার, আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমাদের কোনো অধিকারই নেই।
হ্যাঁ,
তাই যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মানবিক, উনি বুলডোজার উচ্ছেদের বিরুদ্ধে। তাই আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে আমি আমাদের সমস্যার কথা জানাই। আমরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পঞ্চাশ হাজার লোক অ্যাসেট হচ্ছি। মুখ্যমন্ত্রী মানবিক, উনি আমাদের বিবেচনাটা গুরুত্ব সহকারে দেখবেন, এই আশা আমি রাখছি ওনার কাছে।
মুখ্যমন্ত্রীও তো মানবিকতার জন্য প্রশাসনকে, প্রশাসন এই জাতীয় এই যে ঠিকাদারি সংস্থা বলুন আর কেন্দ্রীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষের সাথ দিচ্ছে, মানে নীরব দর্শক হয়ে পালন করছে, এই বিষয়টা নিয়ে আপনাদের বক্তব্য কি আছে?
এই আমরা আমাদের বোধগম্যই হচ্ছে না যে এরা কিছুই জানে না, যার কাছে যাচ্ছে তারাই কিছুই জানে না,
কিন্তু অথচ ওরা গায়ের জোরে মানে জোরে রাস্তার কাজ চালিয়ে যাচ্ছে,
গায়ের জোরে বুলডোজার চালিয়ে যাচ্ছে, দুই ঘন্টা চার ঘন্টা সাত ঘন্টা সময় দিচ্ছে। এতে আমাদের একজন ব্যবসায়ী আমাদের একজন ব্যবসায়ী অকালে চলে গেলেন, এর দায়ভার কে নিবে?
হুমকির ফলে মানুষও মারা যাচ্ছে।
এর দায়ভার কে নিবে আমাদের?
এই বাজারটা মানে এই যে জনপদটা যেটা সোনাপুর, এটার ভৌগোলিক গুরুত্ব কি আছে? মানে এটার যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ভৌগোলিক যে গুরুত্বটা।
এটা গুরুত্ব অপরিসীম, কারণ পাশেই ভুটান, এদিকে বাংলাদেশ, এদিকে আসাম, এটা একটা মিডিল পয়েন্ট।
হুম হুম আসাম মিডিল পয়েন্ট।
এটা হ্যাঁ, এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা।
হ্যাঁ,
আমাদের এখানে প্রশাসনিক উদাসীনতার জন্য যে হারে উন্নয়ন হওয়া দরকার ছিল সেই উন্নয়ন কিন্তু আমরা এখানে পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এত ভৌগোলিক গুরুত্ব সম্পন্ন, এত যোগাযোগ চারদিকে সুন্দর ব্যবস্থা, আর এই বাজার উঠলে যেরকম আমরা ক্ষতিগ্রস্ত হব, ব্যবসায়ীরা, ব্যবসায়ীদের পরিবার, তাছাড়াও বিভিন্ন দিক থেকে যারা এখানে আসেন ব্যবসা করতে বিভিন্ন জায়গা থেকে, তাদেরও ক্ষতি হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার ভদ্র।
ধন্যবাদ।
এখানে গোহাট আছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের লোক এখানে এসে ব্যবসা করে। ভৌগোলিক গুরুত্ব অপরিসীম এটার।
আপনাদের সমস্যাটা কি?
আমাদের সমস্যা হচ্ছে সোনাপুর চৌপতির বুক চিরে মহাসড়ক তৈরি হবে, তাতে করে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অত্র এলাকায় আজ প্রায় সত্তর বৎসর যাবৎ আমরা যারা ব্যবসা বাণিজ্য করে সংসার প্রতিপালন করছি, তাদেরকে পুনর্বাসন পুনঃস্থাপনের না করা পর্যন্ত উচ্ছেদ করা যাবে না। এই ব্যাপারে আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করি।
বুলডোজার নিয়ে যে উচ্ছেদ হুমকি দিচ্ছে, এটা কি মানে আপনারা মেনে নিতে পারছেন?
না, আমরা এটা মেনে নিতে পারছি না, কারণ আমাদের নলেজে নেই রাস্তার কাজ হচ্ছে, কোনো রকম নোটিশ নেই, যখন তখন রাত্রিবেলা এসে কাজ করছে, তাতে করে আমরা ভীত সন্ত্রস্ত।
এই ভীত সন্ত্রস্ত হওয়ার কারণের জন্য একজন চা ব্যবসায়ী, ফুটপাতে একজন চা ব্যবসায়ী, আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম যে চা ব্যবসায়ী এই আতঙ্কে মারা গিয়েছে, যে সেই বিষয়ে।
হ্যাঁ, আমাদের এই এই বিষয়ে মিটিং চলছিল, সেই মিটিংয়ে আমরা বলছিলাম যে যখন তখন আমাদেরকে উচ্ছেদ হতে হবে। সেই খবর শুনে তৎক্ষণাৎ তার হার্ট অ্যাটাক করে, তাকে সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়, পরের দিন সে মারা যায়।